বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আপনারা জানেন যে 2023 সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে টেট পরীক্ষা নিয়েছিল, সেই টেট পরীক্ষার অ্যান্সার কি কিন্তু তারা প্রকাশ করেছে। অর্থাৎ এই টেট পরীক্ষা প্রশ্ন যে উত্তরমালা তারা দিয়েছে, এই অ্যান্সার কিতে তারা জানিয়েছে যদি অ্যান্সার কিতে কোনো ভুল থাকে, অর্থাৎ কোনো প্রার্থী যদি মনে করেন যে পর্ষদ থেকে যে অ্যান্সার কি দেওয়া হয়েছে সেটি ভুল আছে, তবে সেটি তিনি কিন্তু চ্যালেঞ্জ করতে পারেন। যদি মনে করেন যে অ্যান্সার কি ভুল আছে, তবে অনলাইনে তিনি 500 টাকা দিয়ে কিন্তু সেই অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করতে পারেন। এক্ষেত্রে একটি কথা বলা হয়েছে, যদি অ্যান্সার কিতে ভুল থাকে, অর্থাৎ পর্ষদ যে উত্তরমালা দিয়েছে সেই উত্তরমালায় যদি কোনো প্রশ্নের উত্তর ভুল থাকে, তবে কিন্তু পর্ষদের যা বিশেষজ্ঞ কমিটি আছে তারা বসে বিচার বিবেচনা করে দেখবেন এবং ভুল হলে সেই উত্তরটি কিন্তু তারা পরিবর্তন করে সঠিক উত্তরটি সেখানে আবার আপলোড করবেন। এছাড়া আরেকটি কথা সেখানে বলা হয়েছে, যদি অ্যান্সার কিতে কোনো ভুল না থাকে, অর্থাৎ এক্ষেত্রে কোনো প্রার্থী যদি যে উত্তরটি সম্ভাব্য উত্তর বলে মনে করছেন সেই উত্তরটি যদি ঠিক না হয় এবং পর্ষদের উত্তরটি যদি ঠিক হয়, যদি বিশেষজ্ঞ কমিটি সেই কথাটি বলে থাকে, তবে কিন্তু সেই ব্যক্তি যে 500 টাকাটা অনলাইনে দিয়েছেন সে অনলাইন টাকাটা কিন্তু বাজেয়াপ্ত হবে, অর্থাৎ পর্ষদ সেই টাকাটা নিয়ে নেবে, সেই ব্যক্তি কিন্তু সেই টাকাটা আর ফেরত পাবেন না। আর যদি সেক্ষেত্রে সেই ব্যক্তি বা প্রার্থীর যদি সেই উত্তরটি যদি যিনি উত্তরটি বলেছে সেই উত্তরটি যদি ঠিক হয় এবং পর্ষদের যে অ্যান্সার কি উত্তর যদি ভুল হয়, তবে কিন্তু তার 500 টাকা তিনি আবার পুনরায় ফিরে পাবেন, সেক্ষেত্রে তার কোনো অসুবিধা হবে না। এক্ষেত্রে পর্ষদ বলেছে যে তিনি অর্থাৎ টেট যে রেজাল্ট তারা প্রকাশ করতে চলেছে সেই রেজাল্ট প্রকাশের আগ অর্থাৎ তারা একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছে, 10ই মে থেকে 9ই জুন পর্যন্ত যারা এই অ্যান্সার কিটি সঠিক বলে বা তিনি যদি মনে করেন যে অ্যান্সার কিতে কোথাও ভুল আছে, তাহলে তারা কিন্তু এইটি কারেকশানের জন্য পর্ষদের ওয়েবসাইটে অনলাইনে কিন্তু তারা আবেদন করতে পারেন। কিন্তু পর্ষদ যেটা জানিয়েছে, তাদের কিন্তু টেট রেজাল্টটি যদি প্রকাশ হয়ে যায়, অর্থাৎ এই তারিখের পরে, অর্থাৎ 9 জুনের পরে যে তারা একটি সময় তাদের টেট রেজাল্টটি প্রকাশ করবে, সেই টেট রেজাল্টটি প্রকাশের পর কিন্তু তারা আর অ্যান্সার কি সংশোধন করার আর কোনো সময় দেবে না। অর্থাৎ যা সংশোধন করা বা আপনারা যদি মনে করেন যে অ্যান্সার কিটি ভুল আছে, তবে আপনারা এই 9 জুনের মধ্যে অর্থাৎ 10ই মে থেকে 9 জুনের মধ্যে আপনাদের যে উত্তরপত্রটি আপনারা সঠিক বলে মনে করছেন সেটি পর্ষদের কাছে পাঠান। পর্ষদ সেটি বিশেষজ্ঞ কমিটি দিয়ে চিন্তাভাবনা করে দেখবেন, যদি আপনাদের উত্তরটি ঠিক থাকে তবে সেই ঠিক উত্তর সহ আবার সম্পূর্ণ অ্যান্সার কিটি তারা আপলোড করবেন এবং আপনাদের উত্তরটি যদি ভুল থাকে তাহলে কিন্তু যে অ্যান্সার কিটি তারা দিয়েছেন সেটি কিন্তু তারা সেটিকেই প্রাধান্য হিসেবে বিবেচনা করবেন এবং তার ভিত্তিতেই তারা কিন্তু যে টেটের রেজাল্ট সেটিকে পুরো মূল্যায়ন করবেন।
সেক্ষেত্রে আপনাদের বলা যায় যে আপনারা এই সময়ের মধ্যে আপনাদের নির্দিষ্ট যদি কোনো অভিযোগ থাকে উত্তর সম্বন্ধে, তবে আপনারা 500 টাকা দিয়ে আপনারা সেটি পর্ষদের কাছে পাঠিয়ে দিন, পর্ষদ সেটিকে বিচার করবে। কিন্তু টেটের রেজাল্ট যদি বেরিয়ে যায় তারপরে কিন্তু আর এই সুবিধাটি পর্ষদ দেবে না। অর্থাৎ সেক্ষেত্রে তারা যে অ্যান্সার কিটি লাস্ট, অর্থাৎ অ্যান্সার কিটিকে তারা বের করেছে সেটিকেই তারা প্রধান হিসেবে বিবেচনা করবে এবং তার উপরেই তারা কিন্তু মূল্যায়নটি করবে। এরকম ব্যবস্থা করার একমাত্র কারণ হচ্ছে যে পর্ষদ অ্যান্সার কিটি যেটি দিচ্ছেন, দিয়ে তারপরে যে টেটের যে রেজাল্টটি তারা প্রকাশ করে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই পরবর্তীতে কোর্টে কেস করছে যে না, এই রকম এই প্রশ্নের উত্তরে ভুল আছে। হ্যাঁ, যে কথা বলছিলাম যে অ্যান্সার কিটি যদি ঠিক না থাকে পরবর্তীতে কোর্টে কিন্তু এই ব্যাপারে অনেক মামলা হচ্ছে যে এই নম্বরের উত্তরটি পর্ষদ ভুল প্রকাশ করেছে, সেই কারণে তাদের যে নিয়োগ প্রক্রিয়াটি কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে। সেই কারণে পর্ষদ এই নতুন সিদ্ধান্তটি নিয়েছে যে তারা টেটের রেজাল্ট বের করানোর আগেই তারা একটা নমুনা উত্তরপত্র বা অ্যান্সার কি কিন্তু তারা দেবে। সেই উত্তরমালায় যদি দেখা যায় যে কোনো কিছু ভুল, আপনাদের যারা প্রার্থী আছেন তাদের যদি কোনো ভুল চোখে পড়ে, আপনারা কিন্তু পর্ষদকে তা জানাতে পারেন। পর্ষদ তাদের বিশেষজ্ঞ কমিটি দিয়ে সেটা বিশ্লেষণ করে দেখবে যে আপনাদের কথাটি ঠিক কি ভুল। যদি আপনাদের কথাটি ঠিক হয় তাহলে তারা আবার সেই অ্যান্সার কিটি নতুন করে আপলোড করবে, অর্থাৎ যে সঠিক উত্তরটি হবে সেই উত্তরটি সেখানে দিয়ে তারা নতুন করে আপলোড করে দেবে। এবং যদি আপনাদের কথাটি যদি ভুল হয় তাহলে তারা বিশেষজ্ঞরা মানে আলোচনা করে দেখবেন, যদি আপনাদের কথাটি ভুল হয় এবং পর্ষদই যেটা দিই সেটা যদি ঠিক হয় তাহলে সেটাকেই তারা আপলোড করবে। অর্থাৎ এক্ষেত্রে তারা একটি সুযোগ দিচ্ছে যে যদি তাদের ভুল কোনো কিছুতে ভুল থাকে তবে তারা ভুল সংশোধন করে পুনরায় তারা কিন্তু নতুন অ্যান্সার কি প্রকাশ করবে বলে জানিয়েছে। এখন দেখা যাক পর্ষদের এই যে পরিকল্পনা, এটা আশা করা যাচ্ছে এতে পরবর্তীতে যে কোর্ট কেসগুলো হচ্ছে সেই কোর্ট কেসের সংখ্যা আর থাকবে বলে মনে হয় না। অর্থাৎ একটি নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করছে। এই প্রক্রিয়াটি অবশ্যই সাধুবাদযোগ্য, কারণ ভালো জন্য কোনো কিছু যদি পর্ষদ করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। অর্থাৎ আমরা সবাই সেটাকে সমর্থন করতে পারি। পর্ষদ এই যে উদ্যোগটি নিয়েছে যে তারা অ্যান্সার কি প্রকাশ করি সঙ্গে সঙ্গে তাদের টেট রেজাল্ট বের করে দিল এবং সেখানে দেখা যাচ্ছে যে অনেক কিছু উত্তরে ভুল থাকলো, পরে আবার সেটাকে নিয়ে মামলা হলো, মামলা করে আবার 5-7 বছর 10 বছর হয়তো সেটা সময় নষ্ট হয়ে গেল। কিন্তু সেক্ষেত্রে পর্ষদ আগে টেটের রেজাল্ট বের করার আগে তাদের যে এই উত্তরমালাটি তারা বের করছে সেই উত্তরমালায় যদি কোনো ভুল থাকে তারা কিন্তু সুযোগও দিচ্ছে, যদি কোনো ভুল থাকে আপনারা বলুন, এগিয়ে আসুন এবং পর্ষদ একটি নির্দিষ্ট ফিস দিয়ে আপনারা প্রত্যেকটি উত্তরকে চ্যালেঞ্জ করতে পারেন এবং সেটি সবার সমক্ষে আবার সেটি পুনর্বিবেচনা করা হবে এবং সঠিক উত্তরমালাটি আবার পরবর্তীতে আপলোড করে সেই অনুযায়ী কিন্তু আপনাদের টেটের খাতাটি দেখা হবে। অর্থাৎ এটি একটি সাধু উদ্যোগ বলে আমরা মনে করি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।